নমস্কার, Spot On News আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি ভবানীপুর মাঠে। এই মাঠেই প্র্যাকটিস করছে মৌরি। গত মরশুমে প্রথম ডিভিশনে খেলেছিল মৌরি, কিন্তু শেষ পর্যন্ত অবিচারের শিকার হয়ে তারা দ্বিতীয় ডিভিশনে নেমে গেছেন। এই দ্বিতীয় ডিভিশন থেকে প্রথম ডিভিশনে দল তোলার জন্য পয়লা বৈশাখ থেকে তারা উঠে পড়ে নেমেছেন এবং দেখা যাচ্ছে নিবিড় প্র্যাকটিসের মাধ্যমে নতুন কোচ অমিত সরকারের তত্ত্বাবধানে তারা ঘুরে দাঁড়াতে চাইছেন। এই টিমটির মেন্টার হিসেবে আমরা আগেই বলেছিলাম যে কাজ করেছিলেন ত্রিজিৎ দাস। প্র্যাকটিস ম্যাচে দেখে নেওয়া হচ্ছে খেলোয়াড়দের দুটো পার্টি করে কাদের কাদের সেন্ট্রাল রেজিস্ট্রেশন সিস্টেমের মাধ্যমে মৌরি আবার নাম নথিভুক্ত করবে খেলোয়াড়দের।